ঘরে থাকা কয়েকটি ঘরোয়া উপাদানকে এভাবে ফুটিয়ে যদি হেয়ারে লাগান মাত্র 7 দিন, 7 দিনে চুল পড়া একেবারে বন্ধ হয়ে চুল হবে ঘন, মোটা এবং দুর্দান্ত লম্বা। চুলে আসবে দুর্দান্ত শাইন, চুলটির খড়খড়ে ভাব দূর হয়ে চুল হবে নরম এবং সফট। নমস্কার বন্ধুরা, আমার চ্যানেল সম্প্রীতি লাইফস্টাইলে সকলকে অনেক অনেক স্বাগত। বন্ধুরা, এখন প্রায় সকলেরই একই সমস্যা হচ্ছে চুল ঝরে পড়া। প্রচুর পরিমাণে চুল ঝরে পড়ছে। যখনই আঁচড়ান বা শ্যাম্পু করেন, এমনকি মাথায় হাত দিলেই দেখছেন চুল উঠে আসছে, নতুন চুল আর গজাচ্ছে না। ফলে মাথার সামনে ফাঁকা হয়ে পড়ছে, চুলটি খুবই পাতলা ফিনফিলে হয়ে পড়েছে। এদিকে দেখছেন চুলটি লম্বাও হচ্ছে না। অথবা যাদের চুলটি প্রচণ্ড ড্রাই, রুক্ষ, প্রচণ্ড খড়খড়ে, একদম চুলের শাইন নেই, তাদের বলবো এই Hair সিরামটি যদি সপ্তাহে 3বার ব্যবহার করতে পারে, দেখবেন চুলটি এমন সিল্কি শাইনি তো হবেই, সাথে চুল পড়া বন্ধ হয়ে নতুন চুল গজাবে, সাথে চুলটি হবে ঘন, মোটা এবং লম্বা। তার জন্য যা করতে হবে, একটি পাত্র নিতে হবে, দিতে হবে পরিমাণ মতো জল। চুলের লেন্থ অনুযায়ী জল দিয়ে দেব 1 গ্লাসের পরিমাণ। দেন দিতে হবে হচ্ছে খাবার চাল, অবশ্যই খাবার চাল এখানে অ্যাড করতে হবে। দিয়ে দেব ফ্ল্যাক্স সিড, তিসির বীজ 1 চা চামচের পরিমাণ, যা ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড সমৃদ্ধ, যা চুল পড়া তো রোধ করবেই, সাথে আমাদের চুলের ফ্রিজিনেস, ড্রাইনেস, ডালনেস, রুক্ষতা, খড়খড়ে ভাব দূর করে চুলকে সিল্কি শাইনিং করতে হেল্প করবে। এবারে দেব হচ্ছে রোজমেরি লিভস, যা চুল পড়া রোধ করবে, চুলকে দ্রুত লম্বা করতে সাহায্য করবে, চুলে পুষ্টি যোগাবে এবং দ্রুত চুলকে ঘন লম্বা করতে সাহায্য করবে। এবারে এই তিনটি উপাদানকে আমাদের ভালো করে ফুটিয়ে নিতে হবে। ভালো করে ফুটিয়ে নিতে হবে যতক্ষণ না চাল এবং ফ্ল্যাক্সিড ভালো করে সিদ্ধ হয়ে না যায় এবং জলের পরিমাণ হাফ হয়ে না আসে। আমি যেহেতু শুধুমাত্র স্ক্যাল্পে লাগাবো, চুলের গোড়ায় গোড়ায় লাগাবো, সেহেতু কিন্তু আমি জলের পরিমাণ কম করে নিয়েছি। আপনারা যদি পুরো চুলে লাগান, যাতে রুক্ষতা, ড্রাইনেস বেশি এবং শাইনি ভাব একদম নেই, তাদের বলবো পুরো চুলে লাগাতে। তাহলে কি করবেন, জলের পরিমাণ বাড়িয়ে নেবেন এবং সমস্ত উপাদানগুলোর পরিমাণ কিন্তু বাড়িয়ে নেবেন। বাড়িয়ে নিয়ে তারপর এভাবেই এটিকে ফুটিয়ে নিতে হবে। যখন জলের পরিমাণ হাফ হয়ে আসবে এবং সমস্ত উপাদানগুলো সেদ্ধ হয়ে যাবে ভালো করে, তখনই এটিকে নামিয়ে নিতে হবে। সামান্য পাতলা অবস্থায় এটিকে নামিয়ে নেবেন, একদম ঘন করা যাবে না, তাহলেই কিন্তু ছেঁকে নেওয়ার ক্ষেত্রে খুবই অসুবিধা হয়ে যাবে এবং এটি জমে যাবে। তাই বলবো হালকা পাতলা অবস্থায় এটিকে নামিয়ে নেবেন। আমি দেখুন অর্ধেক যখন শুকিয়ে গেছে তখন কিন্তু আমি এটিকে পাতলা অবস্থায় নামিয়ে নিয়েছি। এবারে এর মধ্যে অ্যাড করে দেব বাদাম তেল, আলমন্ড অয়েল, কেউ চাইলে নারকোল তেলও দিয়ে দিতে পারবেন 1 চা চামচের পরিমাণ। আর যদি বাদাম তেল থাকে অবশ্যই তাহলে কিন্তু বাদাম তেল দিয়ে দেবেন। এবারে এর মধ্যে দিয়ে দিতে হবে 1 চা চামচের পরিমাণ অ্যাপেল সিডার ভিনেগার। কেউ চাইলে এর মধ্যে লেবু অ্যাড করতে পারবেন। অ্যাপেল সিডার ভিনেগার দিয়েছি যাদের খুশকি রয়েছে, ইনফেকশন রয়েছে, চুলে চুলকনি রয়েছে স্ক্যাল্পে, সেগুলো ঠিক করতে হেল্প করবে এই অ্যাপেল সিডার ভিনেগার। অথবা যাদের চুলটি খুবই রুক্ষ থাকে, চুলের শাইনি ভাব থাকে না, চুলটি খড়খড়ে থাকে, সেটা কিন্তু ঠিক করতে হেল্প করবে এবং চুলের জেল্লা বাড়াতে হেল্প করবে অ্যাপেল সিডার ভিনেগার। এবারে সবগুলো উপাদানকে ভালো করে মিশিয়ে নিতে হবে। ভালো করে মিশিয়ে নিলেই কিন্তু রেডি হয়ে যাবে আমাদের Hair সিরামটি। এবারে চুলটিকে ভালো করে আঁচড়ে নেবেন। যে কোনো সিরাম অয়েল লাগানোর আগে কিন্তু ভালো করে চুলটিকে আঁচড়ে নিতে হয়। ভালো করে আঁচড়ে নিয়ে এই Hair সিরামটি তুলোর সাহায্যে চুলের গোড়ায় গোড়ায় লাগিয়ে নেব। কেউ চাইলে স্প্রে বাটালে ভরে নিতে পারেন অথবা তুলোর সাহায্যে চুলের গোড়ায় গোড়ায় ভালো করে লাগিয়ে নিন। এভাবে সপ্তাহে 3 বার করুন। স্নানের 1 থেকে 1.5 ঘন্টা আগে এভাবে Hair serum বানিয়ে চুলে অ্যাপ্লাই করুন সপ্তাহে 3 বার। এভাবে রেগুলার ইউজ করলে দেখতে পারবেন মাত্র 7 দিনে চুল ঝরা পড়া বন্ধ হয়ে নতুন চুল গজানো শুরু হয়ে গেছে এবং দ্রুত চুল পড়া তো বন্ধ হবেই, সাথে চুলে গ্রোথ ঘটবে, চুলটি দ্রুত লম্বাও হবে এবং ঘন হবে। যাদের অধিক পরিমাণে চুল ঝরে পড়ছে, নতুন চুল গজাচ্ছে না, চুলটি খুবই পাতলা, ডে বাই ডে এত পরিমাণে চুল পড়ছে যে চুলের গ্রোথ একদম নেই, চুলটি একদম পাতলা হয়ে গেছে, তাদের বলবো রেগুলার এটিকে ব্যবহার করুন। যাদের খুশকির সমস্যা রয়েছে, এই শীতে দেখবেন অধিক পরিমাণে খুশকির সৃষ্টি হয়, দলা দলা চাপ চাপ ধরে খুশকি থাকে মাথায়, এই খুশকিও দূর করবে। এছাড়া চুলটি যদি খড়খড়ে থাকে, রাফ থাকে, ফ্রিজি থাকে, এই ফ্রিজিনেসের কারণেও কিন্তু অনেক সময় hair ফল হয়। এছাড়া চুল ফেটে যাওয়া, ভাগ হয়ে ভেঙে পড়ে যাওয়া, এগুলোও ঠিক করতে হেল্প করবে আজকের এই Hair সিরামটি। বন্ধুরা, এভাবেই যদি রেগুলার ইউজ করতে পারেন, দেখবেন চুল ঝরা পড়া মাত্র 7 দিনেই কিন্তু 90% কম হয়ে গেছে। বন্ধুরা, চুলের গোড়ায় গোড়ায় ভালো করে লাগিয়ে নেবেন, দেন পুরো চুলে ভালো করে লাগিয়ে নিন। লাগিয়ে নিয়ে তারপর 5 থেকে 7 মিনিট হালকা হাতে মাসাজ করুন। মাসাজ করে দেন চুলটিকে বেঁধে রেখে দিন 1 থেকে 1.5 ঘন্টার জন্য। তারপর এটিকে ওয়াশ করে নিন। বন্ধুরা, আমি পুরো চুলে ভালো করে লাগিয়ে নিয়েছি, দেন আমি মাসাজ করে নিয়েছি। এবার আফটার ওয়াশ, যখন ওয়াশ করবেন দেখবেন চুল ঝরা পড়া অনেকাংশে কমে আসছে। ডে বাই ডে এটি লাগানোর ফলে কিন্তু চুল পড়া অনেকাংশে কমতে থাকবে। এভাবে লাগাতে লাগাতে কিন্তু একদম স্টপ হয়ে যাবে চুল ঝরা পড়া এবং নতুন চুল তো গজাবেই, সাথে চুলটি হবে ঘন মোটা এবং দ্রুত লম্বা হবে। চুলে আসবে দুর্দান্ত শাইন। চুলে কিন্তু যে খড়খড়ে ভাবটি থাকে বা একদম শাইন থাকে না, উজ্জ্বলতা হারিয়ে যায়, সেটাও কিন্তু খুব সুন্দর অ্যাড হবে হেয়ারে। তাই বলবো বন্ধুরা, অবশ্যই ট্রাই করতে হবে।
ট্রাই করুন এবং আপনাদের কেমন লাগলো সেটা কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না। এবং আজকের ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক শেয়ার করে পাশে থাকবেন এবং আমার চ্যানেলে যে নতুন হয়ে থাকলে কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে নেক্সট কোনো রেমেডির সাথে। নমস্কার।